নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বীরভূম জেলার অন্যতম পবিত্র এবং রহস্যময় স্থান বক্রেশ্বরে। এটি শুধু 51 সতীপীঠের একটি নয়, বরং এখানে রয়েছে প্রকৃতির এক আশ্চর্য দান, 7টি উষ্ণ প্রস্রবণ। কেন এই জায়গার নাম বক্রেশ্বর? দেবীর কোন অংশ পড়েছিল এখানে? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব এবং আপনাদের ঘুরে দেখাবো পুরো মন্দির চত্বর। চলুন শুরু করা যাক।
তো কাজ করতে করতে হঠাৎ কি মন হলো, কাজের পরে এলাম বক্রেশ্বর। তো বক্রেশ্বরে হচ্ছে বীরভূমের যে 5টা সতীপীঠ আছে তার মধ্যে অন্যতম পীঠ হচ্ছে এই বক্রেশ্বর। তো এখানকার আর একটি দর্শনীয় স্থান হচ্ছে উষ্ণ প্রস্রবণ। তো চলুন যাওয়া যাক। তো বাইক রাখার পর এইখানে আপাতত 10 টাকা দিয়ে বাইক পার্কিং নিতে হয়, তারপরে এই গেট দিয়ে ঢুকতে হয়।
পুরাণ মতে দক্ষযজ্ঞের পর যখন মহাদেব সতীর দেহ নিয়ে তাণ্ডব শুরু করেছিলেন, তখন বিষ্ণুর সুদর্শন চক্রে দেবীর দেহ খণ্ডিত হয়। এখানে দেবীর ভ্রূমধ্য অর্থাৎ মনের একাগ্রতা পড়েছিল। এখানকার অধিষ্ঠাত্রী দেবী হলেন মহিষমর্দিনী এবং ভৈরব হলেন বক্রনাথ। বক্রেশ্বর নামটি এসেছে ঋষি অষ্টবক্রের নাম থেকে। কথিত আছে এখানে দীর্ঘ তপস্যা করে তিনি শারীরিক বক্রতা থেকে মুক্তি পেয়েছিলেন এবং শিবের আশীর্বাদ লাভ করেছিলেন। তাই এই স্থান মহাদেবেরও অত্যন্ত প্রিয়।
তো পুজোর ওখানে ভোগ হচ্ছিল, তো আমরা এখনও ঠাকুর দেখিনি, দুজন মিলে আগে প্রসাদ খেয়ে নিলাম। তো এটাও ভগবানের ইচ্ছা, নাহলে তো প্রসাদ পাওয়া যায় না। তাই একটু মন্দিরে যাব।
বক্রেশ্বরের মূল আকর্ষণ হলো এখানকার উষ্ণ প্রস্রবণ বা কুণ্ড। সবচেয়ে জনপ্রিয় হলো অগ্নিকুণ্ড, যার জলের তাপমাত্রা প্রায় 80 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়াও এখানে সূর্যকুণ্ড, ভৈরবকুণ্ড, অমৃতকুণ্ড ইত্যাদি বিভিন্ন নামে রয়েছে বাকিগুলি। বিজ্ঞানীদের মতে এই জলে হিলিয়াম গ্যাস ও খনিজ পদার্থ থাকে, যা চর্মরোগ সারাতে সাহায্য করে। স্থানীয় মানুষের বিশ্বাস, এই জলে স্নান করলে শরীর ও মন শুদ্ধ হয়।
এইখানটা থেকে জলটা যাচ্ছে যেখানটায় সবাই চান করছে ওখানে। তো এইখানটাতে যদি দেখেন, এখানে কিন্তু একটা বিরাট তাপ আছে, মানে সত্যিই যে গরম জল বোঝা যায়। আর যদি জলের দিকে দেখেন তাহলে দেখা যাচ্ছে যে জল পুরো ফুটছে, মানে বাবলস উঠছে, এত গরম। তো এটা একটা প্রকৃতির একটা সত্যিই খুব একটা সুন্দর রহস্য। জল পুরো টকবক করে ফুটছে।
এই মন্দির চত্বরে রয়েছে অনেকগুলি ছোট বড় মন্দির। চলুন একে একে ঘুরে দেখি সেই সমস্ত মন্দিরগুলি। তো এই মন্দির সারা বছর মোটামুটি ফাঁকা থাকলেও বিশেষ বিশেষ দিনে, যেমন সোমবার অথবা শিবরাত্রি বা পৌষ মেলার সময় কিন্তু এখানে প্রতিদিন কয়েক লক্ষ ভক্তের সমাগম হয়। তাই যদি ঘুরতে আসেন সেই দিনগুলিও কিন্তু মাথায় রেখে অবশ্যই আসবেন।
अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभ गञ्जिनि कैटभ भञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते मा रम्यकपर्दिनि शैलसुते।
বক্রেশ্বরে আসা খুব সহজ। ট্রেন পথে এলে সিউড়ি বা দুবরাজপুর স্টেশনে নামতে পারেন। সেখান থেকে অটো বা টোটো করে আধ ঘন্টার পথ। আবার বোলপুর থেকেও প্রচুর গাড়ি এখানে আসা যাওয়া করে। থাকার জন্য এখানে প্রচুর সরকারি ও বেসরকারি লজ রয়েছে। শান্তি আর আধ্যাত্মিকতার এক অদ্ভুত মেলবন্ধন হলো এই বক্রেশ্বর। আপনি যদি এখনও না এসে থাকেন তবে একবার অবশ্যই ঘুরে যান। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা তারা, জয় বক্রনাথ।